আমায় মাফ করে দে, আমি তোর মতো কামিনা আর নোংরা ভূতকে বাঁচানোর গলতি করেছি।
গলতি তো হয়ে গেছে, এখন তার সাজা ভোগ।
আর তুই এখন ওর কাছে মাপ চাইছিস? এ তো বল, তুই কে আর তোকে এই সুরাইতে কেন কয়েদ করা হয়েছে?
সে তো তোকে আমি পরে বলবো, কিন্তু প্রথমে আমি তোর একটা উপকার করতে চাই।
<laughs> ও তো আমি বুঝে গেছি যে তুই আমার কোনো উপকার করতে চাস। হয়তো তুই আমায় হিরে মুক্ত জহরত দিয়ে আমার দারিদ্র দুঃখ কষ্ট দূর করতে চাস। <laughs>
না, ওরে মূর্খ, নির্বোধ মনমরা জেলে, ওই উপকার হলো এই যে তোর যেমন করে মরা পছন্দ ওই রকম করেই তোকে জানে মেরে ফেলবো, কতল করে দেব।
কতল?
হ্যাঁ, আমি তোকে জরুর কতল করব। হ্যাঁ।
আরে অকৃতজ্ঞ বদমাশ, তুই বড়ই নিচ আর শয়তান জিন।
এই বেয়াদব মানুষের বাচ্চা, মানুষের মতো কথা বল।
কি মানুষের মতো কথা বলবো? আমি তোকে জীবন দিলাম আর তুই আমার মৃত্যু দিচ্ছিস। আমার সততার এই প্রতিদান?
হ্যাঁ, যখনই বদমাইশের সাথে সততা করবে এই প্রতিদানই পাবে। কেন জানো? আমি জালিম আর মমতাহীন জিন। আমার শিরায় খুনের বদলে বিদ্যুৎ দৌড়চ্ছে। আমি মানুষদের তাকলিফ দিয়ে বড়ই আনন্দ লাভ করতাম। তখন হযরত সুলেমান হুকুম দিলেন যে আমি খোদার বান্দাদের ওপর জুলুম করা যেন ছেড়ে দিই, কিন্তু আমি আমার নিজের তাকতের গর্বে অস্বীকার করে দিই। তখন উনি আমাকে এই সুরাইতে কয়েদ করেন। তারপর এর ওপরে মানুষ জাতির মোহর লাগিয়ে দেয়। তারপরে নিজের তাবেদার জিনেদের দিয়ে আমায় দরিয়ায় ডুবিয়ে দেন। কিন্তু এখন আবার আমার মধ্যে 10 লাখ জিনের তাকত এসে গেছে।
তোর এ তাকত মুবারক হোক তাকতওয়ালা জিন। আমার মতো গরিব কাঙাল নাজেহাল অভুক্ত ইনসানকে কেন মারতে চাস রে?
এই জন্যে যে আমি কসম খেয়েছিলাম, যদি কেউ আমার এই কয়েদ থেকে 300 বছরের মধ্যে আমায় মুক্ত করে দেয়, তো আমি ওকে আরো সন্তানদের এই জগতের সমস্ত দৌলত এনে দেব, সবচেয়ে বড় রাজ্যের বাদশা বানিয়ে দেব, সব সময় দুরাত্মা হয়ে ওর পাশে হাজির থাকব, আর প্রতিদিন ওর তিনটে ইচ্ছে পূরণ করব। কিন্তু 300 বছরও পেরিয়ে গেছে, তবুও আমায় কেউ মুক্ত করেনি। তাই আমার মানুষ আকার প্রাণীর ওপর প্রচন্ড রাগ হল। আমি ফের কসম খেলাম যে 400 বছর বাদে যদি কোনো মানুষ আমায় মুক্ত করে, তো তাকে আমি জানে মেরে ফেলবো।
কিন্তু আরে শয়তানের ভাই, আমি তো তোর জান বাঁচিয়েছি।
ও তো তোর ফার্স্ট ছিল মানুষের সন্তান।
ফরজ পুরো করাই তো মুশকিল হয় বেরাম। আমায় মাফ করে দে, আমি তোর মতো কামিনা আর নোংরা ভূতকে বাঁচানোর গলতি করেছি।
গলতি তো হয়ে গেছে, এখন তার সাজা ভোগ। মরার জন্য তৈরি হয়ে যা।